ना बनाया है मेरे आका दुनिया में अगर तुमने मुझे अपना बनाया है, महशर में भी कह देना, महशर में भी कह देना, ये है मेरा दीवाना, महशर में भी कह देना, ये है मेरा दीवाना, बेखुद किए देते हैं अंदाज़ है ज़माना, आ दिल में तुझे रख लो, आ दिल में तुझे रख लो, ए जलवाए जानाना, बेखुद किए देते हैं। जरा प्यार से बोलो सुबहान अल्लाह।
सुभान अल्लाह।
अब हजरात, आप गौस का होना चाहते हैं ना शैतान का होना चाहते हैं? जरा हाथ उठा के बोलो।
गौस का।
कितने लोग हैं जो गौस के होना चाहते हैं, जरा हाथ उठा के बोले तो। अब जब गौस का होंगे तो आने वाला जनवरी में डीजे बजा के गौस का बनेंगे ना डीजे छोड़ के?
डीजे छोड़ के।
कितने लोग हैं जो जनवरी में मस्ती नहीं करेंगे, अल्लाह और रसूल पे नात मुस्तफ़ा और दुरूद पढ़ के 1 जनवरी मनाएंगे। जो लोग, ऐ मेरे दोस्त, मैं आपको एक पैगाम देना चाहता हूँ, खुदा की कसम मेरे दोस्तों, आपने अगर दिसंबर की रात में अगर इबादत करना शुरू किया और पहले जनवरी को आपने अगर पटाखा के साथ नहीं, डीजे के साथ नहीं, शैतानी हरारत के साथ नहीं, शैतानी काम के साथ नहीं, अगर अल्लाह की इबादत में आपने अगर पहला जनवरी अगर मनाया है तो याद रखो पूरा साल रब की रहमत तुम्हारे ऊपर नासिल होगी।
सुभान अल्लाह, सुभान अल्लाह, बेशक।
आज तुम चले हो आराम ढूंढने के लिए, आज तुम चले हो बरकत ढूंढने के लिए। अरे तुम तो बरकत को भगा रहे हो, कहां मिले तुम बरकत, कहां मिलो, कहां तुम्हें मिलेगा? ऐ मेरे दोस्त, আজ আপনি শান্তি খোঁজ করতে চলেছেন আব্বাজি, শান্তিকে আপনি দরওয়াজা বন্ধ করে আপনি কেউ অশান্তিকে খরিদ করছেন। আব্বা জান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, একজন যে ইমানদার হবে, একজন যে রাসূলুল্লাহর গোলাম হবে, একজন ইমানদার ব্যক্তি কখনো বেরাদার মুসলমান কোন ইংরেজদের কোন শয়তানি কাজকে পছন্দ করতে পারে না, পারে না, পারে না।
কখনো পছন্দ করতে পারে না। বড় দুঃখের সহিত আব্বাজি আমার বলতে হচ্ছে, আজকে আমাদের মুসলমানদের বিয়ে হয়, এই আব্বাজি আমার, ভাইজান আমার, তাদের কীর্তিকলাপ দেখে, তাদের চলাফেরা দেখে, তাদের বিয়ের অনুষ্ঠান দেখে মনে হয় না যে কোনো নবীর গোলামের বিয়ে আছে না শয়তানের গোলামের বিয়ে আছে। জি, এই বেরাদার মুসলমান বাবাজি বোন ভাইরা আমার, এই বন্ধু আমার, বড় দুঃখের সহিত বলতে হয়, কখনো রাত 1টাতেও বাড়ি ফিরি, কখনো রাত 3টাতেও বাড়ি ফিরি, কখনো রাত 2টাতেও বাড়ি ফিরি, কিন্তু এই রোডে নাউজুবিল্লাহ বিয়েতে এত ডিজে হাজরাত। জি, আল্লাহ এত ভালো চেহারা দিয়েছে, চেহারাটা ভালো লাগে না, বাঁদরের মতো কালো কালি লাগিয়ে বাঁদরের মতো চেহারা। আচ্ছা বলেন, আপনার বেটিকে যদি আপনার সামনে কেউ যদি হাত ধরে বেরাদার গলাতে যদি হাত দিয়ে ঘুরে, একজন কোন ছেলে আপনি বরদাস্ত করতে পারবেন? আরে জোরে বলুন, বরদাস্ত করতে পারবেন? হয়তো আমার কথা আপনার জন্য কড়া হতে পারে, কিন্তু নুরুল আইন কাদরি আপনার সত্য কথা বলে। এই বেরাদার মুসলমান, যে ডিজের পিছনে বেটার বাহানাতে, বেটার বিয়ের বাহানাতে আপনি ডিজের পিছনে আপনি রাত 1টাতে 12টাতে আপনার যুবতী বেটিকে আপনি পাঠিয়েছেন, যে আপনার স্ত্রীকে পাঠিয়েছেন, যে আপনার মাকে পাঠিয়েছেন, যে আপনার পতিকে আপনি পাঠিয়েছেন, ওই অন্ধকার রাত্রিতে কত যুবক আপনার বেটিকে হাত দেয়, কত যুবক আপনার বেটির সঙ্গে নাচন কুদন করে। এই বেরাদার মুসলমান, এই বাপজি আমার, তাহলে আপনি কেমন বাবা যে একজন বাবা হয়ে নিজের যুবতী বেটিকে নাচন করতে পাঠিয়েছেন? আপনি কেমন বাবা, একজন ভাই হয়ে এই বেরাদার মুসলমান 18 বছরের বোনকে অপরের সঙ্গে তুমি রোডের মধ্যে রাত্রিবেলাতে তুমি নাচন কুদন করতে পাঠিয়েছো? মানবতা তোমার পায়ের নিচে চলে গেছে। এ মুসলমান, এ বাপজি আমার, তারপরে আপনি উত্তর দেন, বেটিতে যদি কোনো কাম বিগড়ে দেয় তো বলেন মান সম্মান চলে গেল। আরে আগে তো তুমি মান সম্মানকে পাঠিয়েছো যে চলে যাও, আছে কোথায় আপনার মান সম্মান তো যাবে। জি, পাকিটে টাকা থাকলে তো খরচা হবে। আরে টাকায় আপনাকে পাকিটে ভরা দরকার ছিল, আপনি পাকিটে না দিয়ে তো বাইরে দিয়ে দিয়েছেন, টাকায় আপনার আগে পুড়ে গেছে, তো আর পড়বে কি, যাবে কি? বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাপজি আমার, এই ভাইজান আমার, নবী দুজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার বিয়েকে সুন্নাত বলেছেন। নবী আমার বলেন, বিয়ে হলো আমার সুন্নাত, যেই ব্যক্তি এই বিয়ে থেকে ইনকার করলো সেই ব্যক্তি আমার মধ্যে নয়। রাসূলুল্লাহ আমার বলেন, বিয়ে হলে ছেলে গোনেরা মেয়ে গোনেরা হারাম কাজি থেকে বেঁচে যায়, গুনাহ থেকে বেঁচে যায়, পাপ থেকে বেঁচে যায়। কিন্তু বর্তমানে বিয়ে করার পরে আমাদের পাপ বন্ধ হয় না।
গুনাহ বন্ধ হয় না। বন্ধু আমার, বিরাদার, এই মুআজ্জাজ সামনে কিরাম, বাবা জীবন ভাইরা আমার, বন্ধু আমার, চলুন আসুন একটু আপনার নিয়ে যাই। আল্লাহকে ভয় কেমন করব, আল্লাহকে ভয় কেমন করব, কতটুকু ভয় আমাদেরকে করা উচিত, কেমন আমরা আল্লাহকে ভয় করেছি। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ও আমার সোনা মানিকেরা, শুনে যাও রাত্রির বেলা বাবা। বেরাদার মুসলমান, আপনি নামখানা শুনে হবেন আব্বা। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী, গৌস সামদানি আব্দুল কাদের জিলানীর আব্বা জান আবু সালেহ জঙ্গি মুসা দোস্ত। বেরাদার, আল্লাহর ভয়টুকু আপনাকে দেখাতে চাই, ঘটনা শোনাবার আমার উদ্দেশ্য নয়। এ বন্ধু আমার, বেরাদার, কেমন মুমিন ব্যক্তি, ইমানদার ব্যক্তি আল্লাহকে ভয় করে। ও মুসলমান, আমার আবু সালেহ জঙ্গি মুসা দোস্ত আসরের নামাজ খানা আদা করেছেন। কয়েকদিন আব্বাজি গত হয়ে গেছে। বেরাদার মুসলমান, খাবার জন্য একটা বাড়িতে দানা নাই। হযরতে আবু সালেহ জঙ্গি মুসার নিকটে একটা খেজুরের ব্যবস্থা নাই। আমার আবু সালেহ জঙ্গি মুসা দোস্ত ক্ষুধার্ত অবস্থায় আব্বাজান আমার ক্ষুধার্ত অবস্থায় আসরের নামাজ কানাদা করেছেন দাজলা নদীর কিনারা কিনারায়। আবার আবু সালেহ জঙ্গি মুসা দোস্ত চলেছেন, একখানা নদীতে যেন সে ভাসানো দেখতে পেল। আমার আবু সালেহ জঙ্গি মুসা দোস্ত, বন্ধু আমার, বেরাদার মুসলমান, বাবা জীবন ভাইরা আমার, গভীর মনোযোগ মুসলমান, সেবখানা নজরে পড়েছে, চোখের সামনে সেবখানা পড়েছে, ভিতর থেকে যেন আত্মা শব্দ দিয়ে উঠল, আবু সালে গো, আবু সালে, কয়েকদিন ধরে খেতে পাওনি আবু সালে, কয়েকদিন ধরে খাও নাই আবু সালে, এই সেবখানা যদি খেয়ে নাও তোমার আত্মার মধ্যে সান্ত্বনা পাওয়া যাবে, দেহের মধ্যে তোমার শক্তি জমে যাবে, তোমার দান খানা যেন সান্ত্বনা পাবে, খিদা খানা তোমার আবু সালে মিটে যাবে। আমার আবু সালে জঙ্গি মুসা দোস্ত, বন্ধু আমার, বেরাদার, দু চার কদম আব্বাজি আগে বাড়লেন, ওই সেবখানাকে আব্বা তুললেন, ভক্ষণ করে ফেললেন। তেমনি এখন পেটে গিয়েছে আব্বা, আপনার পেটে যাওয়ার পরে হজম হয়ে যায় নাই, তার পূর্বে ইমান ভিতর থেকে দিয়ে বাবা শব্দ দিয়ে উঠলো, আবু সালে গো, কার সেব? কোথায় থেকে এসেছে আবু সালে? বিনা পারমিশনে তুমি সেবখানা খেয়েছো, নিজের আত্মার ওপরে অত্যাচার করেছো। একটু জোরে বলা যাবে না? আর একটু মহাব্বতে।
সুবহানাল্লাহ।
আবু সালে জঙ্গি মুসা দোস্তের বেরাদার ইমান যেন শব্দ দিয়ে ওঠে, আবু সালে, ও আবু সালে, ভুল করে ফেলেছো আবু সালে, গুনাহ করে ফেলেছো আবু সালে।
গুনাহ তোমার হলো এটাই আবু সালে, বিনা পারমিশনে তুমি কেন সেবখানা খেলে? ও আবু সালে, এটা তোমার জন্য গুনাহ হয়ে গেছে। এটা বাবা ফাতুয়া বলে না। এই বেরাদার মুসলমান, জীবনে আব্বাজি কত মানুষের বাগানের আম চুরি করে খেলাম আব্বাজি, কত বাগান থেকে আম কুড়বে আপনার কুড়িয়ে খেলাম। জীবনে আব্বাজান আমার ভাবলাম না, মানুষকে কত ধোকা দিয়ে খেয়েছি, মানুষকে বেরাদার মুসলমান কত আপনার কি বলে আপনার কেড়ে খেয়েছি, বেইমানি লুটে পুটে আব্বাজান আমার খেয়েছি। আমার আপনার ইমান একবার বাবা শব্দ দিল না। আমার আবু সালে জঙ্গি মুসা দোস্ত আব্বাজি বেরাদার মুসলমান, তিনার তাকওয়া অনুযায়ী তিনি ফয়সালা নিলেন, না না, এই সেবখানা হজম হওয়ার পূর্বে পূর্বে হজম হয়ে যাবে, এই সেবের আসার আমার রক্তে চলে যাবে, এই সেবটা হজম হওয়ার পূর্বে পূর্বে সেবের মালিকের নিকটে আমার ক্ষমা নেওয়া প্রয়োজন।
সুবহানাল্লাহ।
যতক্ষণ সেবটা হজম হয়ে যায় নাই তার পূর্বে তার নিকটে যে আমাকে ক্ষমা নেওয়া প্রয়োজন। ভুল করেছি, গুনাহ করে ফেলেছি। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, একটা গুনার কারণে, একটা পাপের কারণে আমার আবু সালি জঙ্গি মুসা দোস্ত, এই বেরাদার মুসলমান, আপনার বহু বেরাদার মুসলমান মেহনত করার পরে, দূর যাওয়ার পরে আব্বাজি বাগানের মালিককে খোঁজ করে পেলেন। বাগানের মালিকের নিকটে যেয়ে বলে, বাবা যান, আমার দ্বারা ভুল হয়ে গেছে আব্বা, আমার দ্বারা একটা ভুল হয়ে গেছে। বলে, বেটা কি এমন ভুল হয়েছে, কি এমন ভুল করেছো? বলে, আব্বা একটাই ভুল করেছি আব্বা, যে আপনার বাগানের সেব পড়ে নদীতে ভেসে যেতেছিল, আপনাকে না বলে ওই সেবটা আমি খেয়ে ফেলেছি। আব্বা জান, এই ভুলের কারণে আপনার নিকটে এসেছি। বলে, বেটা বলো বলো কি বলতে চাও? বলে, বাবা জান, আমি ভুল করেছি, আপনার নিকটে ক্ষমা চাওয়ার জন্য এসেছি। ও বাবা জান, আমারে আপনি ক্ষমা করে দিন। রাজার মুসলমান আমার, আবু সালি জঙ্গে মুসা দোস্তের কথা শোনার পরে আব্দুল্লাহ স্বামী চিন্তায় চিন্তিত, মাওলা জীবনে দেখি নাই কত এই দুনিয়া এই জগতে আল্লাহ, এই জীবনে কত লোকে আমার সেবখানা পেড়ে খেয়েছে, কত লোকে চুরি করে খেয়েছে। হে রাব্বে কায়নাত, আজ পর্যন্ত আমার নিকটে কেউ আসে নাই, কেউ আসে নাই। আমার আবু সালে জঙ্গি মুসা দোস্ত কি আব্দুল্লাহ স্বামী বলে, বেটা, ও বেটা শুনে নাও, শুনে নাও, ভুল করেছো বেটা। বলে, হ্যাঁ হ্যাঁ বাবা যান, আমার দ্বারা ভুল হয়ে গেছে, আমার দ্বারা ভুল হয়ে গেছে। বলে, ভুলের ক্ষমা চাইবে বেটা? বলে, হ্যাঁ হ্যাঁ বাবা যান, আমি যেন ক্ষমা চাওয়ার জন্য এসেছি। বলে, এই মতো ক্ষমা হবে না, ক্ষমা নেওয়ার জন্য দুটো শর্ত আছে। প্রথম শর্ত হলো, যেই বাগানে তুমি ফল খেয়েছো সেই বাগানে 12 বছর ধরে তোমারে জল দিতে হবে।
সুবহানাল্লাহ।
ভুল একটা, তাও আবার ফতুয়ার দিক থেকে নয়, তাকওয়া তিনার, পরহেজগারি তিনার। এই মুসলমান, আমার আপনার নজরে সেটা কোনো ভুল ভুলই নয়। আমার আবু সালি জঙ্গি মুসা দোস্ত ক্ষমা চাওয়ার জন্য গিয়েছেন, সিলিন্ডার হওয়ার জন্য গিয়েছেন। আজকে বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বিচার যদি বসে, মানুষ যদি বসে, সেই মানুষের নিকটে বসে কেউ যদি ভুল স্বীকার করে নাই, বলে ভাই যখন ভুল স্বীকার করে নিয়েছে তাহলে তার উপরে আর অত্যাচার কিসের করবে, তাকে ক্ষমা করে দাও। এটা আমার আপনার বিচার বলে, এই বেরাদার আমার আপনার সমাজ বলে, এই বেরাদার আমার আপনার মানবতা বলে। কিন্তু আব্বাসি আবার আমার আবু সালি জঙ্গি মুসা দোষ, এই বেরাদার মুসলমান ক্ষমা চাওয়ার জন্য গিয়েছেন, তিনাকে বলা হয় ক্ষমা নেওয়ার পূর্বে দুটো শর্ত, এই দুটো শর্ত যদি তুমি পূর্ণ করতে পারো তাহলে তোমারে ক্ষমা করা হবে, নচেত তোমারে ক্ষমা করা হবে না। বন্ধু আমার বেরাদার, এই মুআজ্জাজ সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার মুসলমান, একটা ভুলের কারণে আমার আবু সালি জাঙ্গি মুসা দোস্তকে এই বেরাদার মুসলমান 12 বছর ধরে জল দিতে হচ্ছে। বন্ধু আমার বেরাদার, নারে তাকবীর।
বার নারে।